ছুরি দিয়ে তাও নো দা নো বডি, অনলি ছুরি দিয়ে আমি ডাব কেটে দেখাবো, একদম বরিশালের কচি ডাব, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন একদম বরিশালের কচি ডাব। আজকে কিভাবে এই কচি ডাব কাটতে হয় আপনারা আমার কাছ থেকে দেখে শিখে নেবেন, এবং ইফতারের সময় কিভাবে খেতে হয় সেটাও আপনারা দেখে নেবেন। তো আপনারা থাকুন আমার সাথে, আমি কাটতে কাটতে আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি যে আসলে ডাবটা কিভাবে কাটতে হবে। তো গাইস, প্রথমে আসলে আমি আমার মনের যত রাগ আছে সেই রাগটা আমি মনে করেন দিয়ে ছুরিটা এখানে বসিয়ে এমনি দিলাম। এখন মনে করেন এই যে কাটতেছি, কাটিং ফিটিং করতেছি, দেখেন আসলে কচি ডাব, একদম বরিশালের একদম কচি কচি করে কচি ডাব। ছুরি দিয়ে আসলে এই যে দেখেন, ছুরি দিয়ে আসলে কিভাবে কাটতে হয় কখন আপনারা চিন্তাও করতে পারবেন না। দেখেন, ওয়াও গাইস, অনেক সুন্দর হয়েছে, রাইট? আসলে অনেক সুন্দর হয়েছে, কারণ এভাবে আপনারা সবাই চাইলেও কাটতে পারবেন না, কিন্তু ছুরি কিন্তু আপনার অবশ্যই ধার থাকতে হবে।
হ্যাঁ।
ছুরিতে যদি আপনার ধার না থাকে তাহলে কিন্তু আপনি এভাবে চাইলে ডাব কাটতে কখনো কি পারবেন না। তো আপনাকে সবসময় ছুরিতে ধার রাখতে হবে, আর যদি দা না থাকে তখন তো এর বিকল্প ছুরি, এছাড়া তো আর ওয়ে নাই। কারণ বডি দিয়ে আপনি যখন মানে কাটতে যাবেন তখন দেখা গেল কোপ দিতে গেলে হাতে লাগতে পারে, তাই আপনি সবসময় এটা খেয়াল রাখবেন। তো আমি দেখেন গ্যাস, আমি কেটে ফেলছি, এই যে দেখেন, এটা কিন্তু আগেরটা থেকে আরো কচি, যার কারণে এটা কাটতে আরো সুবিধা হচ্ছে। গ্যাস দেখেন, আসলে ছুরি কিন্তু বেঁকা হয়ে যাইতেছে গ্যাস, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন কত সুন্দর করে আমি আসলে কাটতেছি, নিট অ্যান্ড ক্লিন ভাবে। এরকম কিন্তু দোকানেও কাটতে পারে না, এরকম কিন্তু দোকানেও কাটতে পারে না, অত দূরে যেতে হবে না, ঠিক আছে? তো গ্যাস এই যে দেখেন, আমি কিন্তু একদম সুন্দর করে কেটে ফেললাম, এই যে দেখছেন। এখন এখান থেকে আমি অলরেডি একটা ইয়ে দিব, আর এমনিতেই মনে করেন উঠে যাবে, ঠিক আছে? আপনি আমার কাছে চলে আসুন,
আসতেছি।
আপনি আমার কাছে চলে আসুন, এবং এটা আমি কেটে তারপর ফ্রিজে রেখে দিব। এটা আমি কেটে ফ্রিজে রেখে দিব, তারপরে আমরা ইফতারের সময় এটা পান করবো ইনশাআল্লাহ।
হুম।
ও দেখছেন গাইস, একদম কিন্তু আপনার মানে ইয়ে হয়ে গেল।
শর্ট।
এই দেখেন, আমি এখন ডালতেছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে দেখেন গাইস কত সুন্দর, অনেক পানি হয়েছে মাত্র দুইটা ডাবে। আমি আরেকটু দেখাচ্ছি আপনাদেরকে, আরেকটা এনে।
আমরা এখানে ওয়েট করি।
গাইস এই যে দেখেন, এই যে একটা আর এই একটা, এই দুটো কিন্তু বরিশালের ডাব। আপনাকে বুঝতে হবে এই দুইটা একদম ন্যাচারাল, কালকে পারছে গাছ থেকে, তখনই আমি নিয়ে আসছি। এই দুটো বরিশালের।
তো গাইস আমরা এখন ঢাকায়, এটা তো বলতে হয়।
হ্যাঁ, এখন ঢাকায় নিয়ে আসছি আর কি। আমি কালকে বরিশাল থেকে আসছি ঢাকাতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা ডাবে কিন্তু মাত্র আপনার প্রায় এক জগ পানির মতন হয়েছে। আলহামদুলিল্লাহ, একদম ন্যাচারাল পানি। এটা খাইলে আপনার জীবন ঠান্ডা হয়ে যাবে, তৃষ্ণা মিটে যাবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আরো ঠান্ডা ঠান্ডা।
তো গাইস আমি এবার এটা আমি আসলে ই করে কাটার চেষ্টা করবো, কারণ দেখি এটার মধ্যে আসলে কি অবস্থা আছে। এভাবেও কাটা যায়, বুঝছেন গাইস?
ও
আপনারা দেখুন, আপনারা আমার সাথেই থাকুন গাইস। বাবা, আসলে এটা খুবই কষ্টকর।
তো গাইস একটু ক্যামেরাতে প্রবলেম হচ্ছে, আপনারা একটু দেখুন তো,
হ্যাঁ, আপনারা একটু দেখুন, এটা খুবই কষ্টকর গাইস।
আপনারা একটু সাবধানে করেন, জি করতে যান।
ও সত্যি অনেক, সত্যি আসলে অনেক, সত্যি আসলে রোজা রেখে এত কষ্ট আসলে করা যায় না, এটা বাস্তব কথা।
এটা ধরে একটা বাড়ি মারেন, ভেঙে যাবে। এটা ধরে একটা বাড়ি মারেন।
তারপর আমি করতেছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন গাইস, এবার আপনারা দেখবেন আমি এটা কিভাবে, ওয়াও, একদম ওপেন করে ফেললাম, দেখছেন গাইস?
মাশাআল্লাহ, ভিতরটা তো
আকলিমা আপা একটা চামচ দিবেন আমাকে প্লিজ।
দেখো আমার ভাইয়া দিয়ে দিছে।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন
এটা আমার
এখানে এখানে এই যে দেখেন, এটা কিন্তু, এটার মধ্যে কিন্তু সর পড়েছে, সর। এই যে দেখেন, আমি এই সরটা উঠাচ্ছি। এই সরটা উঠিয়ে আমি কিন্তু এখন এটা পানির মধ্যে দিব, কারণ এতে করে কি হবে, পানিটা মিষ্টি থাকবে, পানির গ্যাসটা চলে যাবে না। এই জগের ঢাকনা কোথায়? এটা কিন্তু আমি পানির মধ্যে দিয়ে দিলাম এবং পানিটা কিন্তু মিষ্টি।
আর এইটা অনেক পাতলা।
আসলে এই ডাব দুইটা দেখে আমার আম্মা জানে কিন্তু সকালবেলায় নজর দিয়েছে। সো আমরা ইফতারের সময় এটা খাবো, হ্যাঁ, কারণ সবাই তো রোজা, তাই না? আলহামদুলিল্লাহ। এই যে দেখেন,
কিন্তু আমি জানি।
এই দেখেন গাইস, আরেকটা আছে এখন, এবার এটার পালা। আমি জানি না আসলে এটা পারবো কিনা, কিন্তু এটা করতে হলে অনেক কষ্ট হবে আমার, আমি জানি এতটুকুই, এছাড়া আমি আর কিছুই জানি না।
আপনি একটু
ও নো, এটা অনেক হার্ড।
হার্ড। তো গাইস আপনি একটু মেনে নেন, বডি দিয়ে করে নিচ্ছি একটা।
ও নো গাইস, নিচে আপনার যারা আছে তারা নিশ্চয়ই এটা দেখলে পুতোটা একটু নিয়ে আসবেন, পুতোটা। গাইস আপনারা দেখবেন আমি কত, এটা আসলে অনেক বড় এবং এটা অনেক একটু একটু মোটা, যার কারণে আমি এটা চাইলে গাইস
তো গাইস পুতা নিয়ে এসে বাড়ি মারো।
পুতো দিয়ে একটা টাক দিছে, ডাবটা ফেটে গেছে।
না এখনো ফাটেনি।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন আসলে এটা কিন্তু খুবই কষ্টকর, এটা আসলে খুবই কষ্টকর। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই কষ্টকর, এটা করতে আমার আসলে অনেক কষ্ট হইতেছে, আপনাদেরকে যেটা আমি বুঝাইতে পারবো না। এই যে দেখেন, কিন্তু এটাতে আমি সাকসেসফুল হব ইনশাআল্লাহ, এটাতে আমি সাকসেসফুল হব।
আমার মনে হচ্ছে এটা কচি ডাব।
করছি, কিন্তু এটা একটু বড় যে, যার কারণে এই সমস্যাটা আমাদের হয়েছে। এবং
গাইস কি শক্তিমান, টানো টানো। ও
অবশেষে আমি করে ফেললাম, অবশেষে আমি করে ফেললাম এটা।
তখন বার কর।
এবং গাইস এই যে দেখেন, এখানে দিয়ে দিই,
এখন হ্যাঁ দিয়ে দাও, তাহলে মিষ্টি হবে।
ওকে দিয়ে দিলাম। এই যে এই একটু আছে।
আজকে মনে হয় রসটা খেতে বেশি মিষ্টি হবে।
হ্যাঁ, আজকের নারকেলটা একদম কচি এবং আপনারা
তারপর আমরা কচি মানে কচি নারকেল আমরা
একদম এক জগ পানি, আলহামদুলিল্লাহ একদম এক জগ হয়ে গেছে গাইস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ডাবে এক জগ পানি। ওয়াও, অসাধারণ, আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহর প্রশংসা না করেই নয়, কারণ মাত্র দুইটা ডাবে এক জগ পানি, আসলে এটা অবিশ্বাসনীয়, এটা মানে কিভাবে হতে পারে। শুকরিয়া আল্লাহর প্রতি যিনি এই নিয়ামত দান করেছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো জানাবেন অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করবেন, লাইক করবেন এবং একটা শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আপনি অবশ্যই channel টি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাকে আমরা নতুন ভিডিওগুলো আপলোড দিলে আপনি যাতে পান।
ঠিক আছে?
আরেকটা কমেন্ট করে।
আর একটা কমেন্টস করবেন। ওকে, বাই, আল্লাহ হাফেজ, টাটা।